আমি জন্মগতভাবে একজন হিন্দু। মুসলমান পরিবারের একটা ছেলের সাথে আমার প্রেম করে বিয়ে হয়। বিয়েটা যদিও দুই পরিবারের মতামত নিয়েই হয়েছে। বিয়ের পর পর আমার স্বামী আমার সাথে খুব ভালো ব্যবহার করত, আমাকে প্রচণ্ড ভালোবাসতো। এভাবে খুব ভালোভাবে আমাদের সংসার জীবন প্রায় 10টা বছর কেটে যায়। আমার পরিবারের মানুষজন আমি যাতে সুখে থাকি, আমি যেন ভালো থাকি, সেই দিক বিবেচনা করে ধর্মের দিকে না তাকিয়ে ওনারা হিন্দু ধর্ম হয়েও মুসলমান ধর্মের ছেলের সাথে আমার রিলেশন জানা সত্ত্বেও বিয়ে দিতে রাজি হয়েছিল, শুধুমাত্র আমি যেন সুখে থাকি। 10 বছর পেরিয়ে যাওয়ার পরে হঠাৎ করে আমার স্বামী তার অফিসের এক মেয়ে কলিগের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এমন অবস্থায় উনি আমাকে জানায় উনি আমাদের সাথে আর থাকতে পারবে না। 10 বছরের সংসার জীবনে আমার একটা ছেলে এবং একটা মেয়ে হয়। তখন আমি আমার স্বামীকে বুঝাই, তুমি এমনটা করো না, আমাদের একটা ছেলে একটা মেয়ে আছে, তুমি যদি আমাদের সাথে এমন করো আমরা এই মুহূর্তে কোথায় যাব, তুমি একবার চিন্তা করো আমাদের কথা। তখন সে আমাকে বলে কোনোভাবেই সে আমাদের সাথে থাকতে পারবে না, সে যার সাথে সম্পর্কে জড়িয়েছে সেই মেয়েকে বিয়ে করে তার সাথে সংসার করতে চায়। এমনকি সরাসরি আমাকে জানিয়ে দিল যে সে আমাদের কোনো দায় দায়িত্ব নিতে পারবেই না, কোনো খরচ সে দিতে পারবে না, এমনকি তার ছেলে মেয়ের দায়িত্বও সে আর নিতে চায় না, শুধুমাত্র ছেলে মেয়েদের সাথে দেখা করবে, বাট কোনো দায়িত্ব, টাকা পয়সা দেওয়া কোনো কিছু তাদের সাথে করবে না। এই কথা শোনার পরে আমার মাথায় একদম আকাশ ভেঙে পড়ে। আমি আমার একটা ছেলে একটা মেয়েকে নিয়ে কোথায় যাব, কি করব, ওই মুহূর্তে আমার মাথায় কোনো কাজ করছিল না। আমার মেয়ে বড় আর ছেলেটা ছোট। মেয়েটা অনেক ভালো একটা স্কুলে পড়তো, কিন্তু আমি বাধ্য হই আমার মেয়েকে স্কুল থেকে ছাড়িয়ে নিতে, কারণ আমি সেখানকার ফিস দিতে পারছিলাম না। আমার ছেলে মেয়েকে নিয়ে আমি দিশেহারা হয়ে যাই, আমি কোথায় যাব, কি করব, কিচ্ছু বুঝতে পারছিলাম না। আজ আমার স্বামী 2টা বছর আমাদেরকে ছেড়ে অন্য একটা মেয়েকে নিয়ে সংসার করছে। এই 2টা বছরের মধ্যে বিশ্বাস করেন একটা বারের জন্য আমার সাথে যোগাযোগ করেনি, আমার কোনো খোঁজ খবর নেয়নি, আমার ছেলে মেয়েদেরও কোনো খোঁজ খবর নেয়নি, আমিও তার সাথে কোনো যোগাযোগ করতে যাইনি। আমি কিভাবে দিন যাপন করছি তার তাতে কোনো মাথা ব্যথা নেই। অথচ এই মানুষটাকে কিন্তু আমি ভালোবেসে বিয়ে করে ধর্ম চেঞ্জ করে তার কাছে এসেছিলাম, কিন্তু সে তার মূল্য দিল না। আমারও খুব অসুস্থতা বেড়ে যায়। এর মধ্যে এই 2টা বছরের মধ্যে আমি একদিন হঠাৎ করে মাথা ঘুরে রাস্তায় পড়ে যাই। চিকিৎসা করতে গেলে ডাক্তার বলে আমার কিডনিতে সমস্যা, মাথায় প্রবলেম। এত এত সমস্যা নিয়ে কিছুই চিকিৎসা করতে পারছিলাম না, কারণ আমার হাতে কোনো টাকা ছিল না। আমি আমার ছেলে মেয়েদেরকে দেখব না আমি আমার নিজের চিকিৎসা করাবো, কোনোভাবেই কিছু করতে পারছিলাম না। এরপরে আমি কি করব কোনো কিছু কুল কিনারা খুঁজে না পেয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। কিন্তু ওই মুহূর্তে আমি দেখতে পাই আমার মেয়ে আমাকে লুকিয়ে তার বাবার সাথে যোগাযোগ করে। হয়তোবা আমার মেয়ে আমার থেকে তার বাবাকে খুব বেশি ভালোবাসে। আমি আমার মেয়েকে ডেকে বলেছিলাম, মা তুমি যদি চাও তোমার বাবার কাছে চলে যেতে পারো, কিন্তু এভাবে লুকিয়ে চুরিয়ে তার সাথে যোগাযোগ করে কথা বলে আমাকে অপমান করো না।
কিন্তু আমার মেয়ে সেটা করবে না, আমাকে ছেড়ে তার বাবার কাছে যাবে না। অথচ সে লুকিয়ে চুরিয়ে তার বাবার সাথে যোগাযোগ করে। আমার মেয়েটাকে নিয়ে আমি আছি আরেক যন্ত্রণায়। কবে আমার মেয়েটার মাথায় বুদ্ধি হবে, তবে আমি একটু শান্তি পাই। আমাদের জন্য আপনারা দোয়া করবেন আপু। আমার জীবনটা অনেক কষ্টের, এভাবে যেন আমি আমার জীবনটাকে পার করতে পারি, আমার অসুস্থতা থেকে যেন আমি দূর হতে পারি। তবে আমার বাবার বাড়ি থেকে বলা হয়েছে আমাকে চিকিৎসাটা করাবে। আমার খুব তাড়াতাড়ি একটা অপারেশন হতে যাচ্ছে। আপু, তুমি আমাদের জন্য দোয়া করো, আমার মেয়েদের জন্য দোয়া করো, ছেলেটার জন্য দোয়া করো। আসলে আপু, আমার জীবনটা এত কষ্টের, আমি কাকে বলবো, কোথায় যাব, কি করব কিছু বুঝতে পারি না। তোমাকে দেখে খুব ভালো লাগলো, তাই তোমাকে একটু শেয়ার করলাম। আমাদের জন্য দোয়া করো। এটা একটা আপুর জীবন কাহিনী, সবাই আপুটার জন্য দোয়া করবেন। উনি এখন খুবই অসুস্থ, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন। আল্লাহ হাফেজ।